কথা কো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা যে জায়গাটি এখানে আসছি সেটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড 300 ফিট এলাকায়। এটা হচ্ছে বসুন্ধরা সিটি। এই 300 ফিটে আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীকাল বৃহস্পতিবার তিনি ঢাকায় আসছেন। এখন এখানে তিনি অলরেডি রওনা দিয়ে দিচ্ছেন। আর তিনি আসতে প্রায় আমাদের দিনে 11টা বাজবে এখানে। সো আমি যদি আপনাদের ঢাকার পরিস্থিতি দেখাই তাহলে দেখতেই পারতেছেন কি পরিমাণ জ্যাম। সো আমার এই লাইভটি যে জন্য করা সেটা হচ্ছে একটি বার্তা দেওয়ার জন্য। এটা হচ্ছে আপনারা যারা ঢাকায় আসেন অনেক ইম্পর্টেন্ট কাজ থাকতে পারে। এটা হচ্ছে ধরেন আগামী বৃহস্পতিবার 25 তারিখ আপনারা যদি ঢাকায় আসেন কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য, সেক্ষেত্রে কিন্তু এই ঢাকার পরিস্থিতি দেখতেই পারতেছেন, আপনারা অনেক বিপদ হতে পারেন। বিপদ বলতে গেলে অনেক জ্যামের মধ্যে পড়তে পারেন। এই ক্ষেত্রে আপনারা একটু আগে ভাগে সময় নিয়ে আসবেন, যদিও ইমার্জেন্সি দরকার পড়ে তাহলে, আর যদি দরকার না পড়ে তাহলে একদিন পরে আসার চেষ্টা করবেন। এখানকার মানুষের পরিস্থিতি অনেক বিশাল। প্রতিটি জায়গায় লাইট চলছে, মানুষের চলাফেরা অনেক। আর এই রাস্তাটা পুরোটাই কুড়িল 300 ফিট, 300 ফিট বসুন্ধরা সিটিতে প্রত্যেকটা স্থানে স্থানে পুলিশের ক্যাম্প বসানো আছে। একটা আইন শৃঙ্খলার একটা সুন্দর পরিস্থিতির মধ্যে দেখা যাচ্ছে সুরক্ষিত এলাকায় তারেক রহমান আসবে। সো তারেক রহমান অনেকেরই নিষেধ করেছিলেন যে এখানে যাতে অনেকেই না আসেন, দূর দূরান্ত থেকে আসার প্রশ্ন আসে না, না আসলে ভালো। তারা লাইভ, সরাসরি লাইভ কাস্ট থেকে দেখতে পারবেন। বিশেষ করে যারা লাইভে থেকে দেখবেন তারাই বেটার। এখানে আসলে অনেকেই হয়তো একটু কষ্টের সম্মুখীন হতে পারেন। এই বসুন্ধরা এলাকাটা যেরকম জনশূন্যতা ছিল, কোনো একটা সময় অনেক জনশূন্যতাই ছিল, কারণ এই বসুন্ধরা সিটিতে এই রাস্তায় সচরাচর মানুষের সমাগম এরকম হয় না, গাড়ির প্রবল বেশি থাকে। আজকে গাড়ি প্রায় এখানে কুড়িল বিশ্ব রোড থেকে বদ্ধ হওয়ার কারণে এই রাস্তাটা জ্যাম হয়ে গেছে। এই রাস্তা, সরি, রাস্তা গাড়িগুলি অফ করে দেওয়ার কারণে রাস্তাটা খোলা হয়ে গেছে, যে কারণে মানুষের বরাবর দেখতেই পারতেছেন। আপনারা যদি থাকেন আমি ফুলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি ঢাকা থেকে। এখানে প্রায় যে স্লোগানটা শোনা হচ্ছে যে নেতা আসছে, অনেকেই তাদের মধ্যে একটি আনন্দ খুঁজে পাওয়া যাচ্ছে, যেরকম আমাদের ঈদ বা ঈদের আনন্দ বা কোনো উৎসবের আনন্দ হলে যেরকম হয়, এখানে প্রত্যেকটা শ্রোতা এরকম ভাবে তাদের নেতার স্লোগান তুলছে মুখে মুখে।
তার ভিতরে দশটি নালা, দুটি বন্ধ, একটি খোলা, গোপনে এক তালায় আছে। হ্যাঁ হ্যাঁ, এইভাবেই দিবে, গলাটা ক্লিয়ার দিবে।
তো আমরা খুব মঞ্চের খুব সন্নিকটে এসে পড়েছি। অল্প কিছুক্ষণ হেঁটলেই আমরা মঞ্চের দিকে চলে যাব। তো আমার সাথে একজন ভাই পেয়েছি, তিনি অনেক দূর থেকে এসেছেন। আমরা তার কাছ থেকে শুনবো যেহেতু ইনি মানে কিসের জন্য এখানে আসলেন আর তিনি কি ভাবছেন এখানে কিরকম হবে আগামীকাল। ভাই আপনি বলেন। আগামী হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ মণ্ডলী, এখানে আসার উদ্দেশ্য নিয়ে কিছু কথা বলতেছি এবং বলতে চাই, কারণ আজকে এখানে আসার উদ্দেশ্য হলো একটাই, আমাদের নেতা ঠিক আছে বিগত দিন যাবৎ লালন মানে নির্যাতনের শিকার ছিল, উনি মুক্ত পায় আমাদের দেশে আমাদের মাঝে আসতেছে, ঠিক আছে, এই জন্য আমরা ধন্য। আমরা নেতাকে যদি পাই, আমাদের নেতা সৎ এবং আদর্শমান, হ্যাঁ, এর মধ্যে কোনো ভুল নাই। উনি
আপনাদের নেতার জন্য আপনার এই বাংলাদেশের যে আনন্দ হচ্ছে, এটা আসলে আপনার কিরকম অনুভূতি সৃষ্টি হচ্ছে?
অনুভূতি সৃষ্টি হচ্ছে, অনুভূতিটা অনেক ভালো হচ্ছে যে আমার নেতার এত জনমত, এত জনপদ, যে আমার নেতার কোনো তুলনা নাই। আর আমার নেতা কি ভালো এবং চরিত্রবান, চরিত্রহীন না, কারণ তাকে অনেকেই ভালোবাসতেছে, ভালোবাসে এখানে রাতের আধারে সবাই আসছে, সবাই দেখতেছে।
আচ্ছা, আমরা অন্য কারোর কাছ থেকে শুনি।
হ্যাঁ বলে।
ভাই, আজকে আপনার এখানে আসা কিরকম লাগতেছে?
অবশ্যই ভালো লাগতেছে। দীর্ঘ 17 বছর পর আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেশে আসতেছে, এটা অবশ্যই ভালো লাগার বিষয়।
আজকের একদিন রাতে এই যে এখানে 300 ফিটের যে অবস্থা, পুরো বাংলাদেশের আপামর জনসাধারণ 300 ফিটের রাস্তায় নেমে আসছে প্রিয় নেতা তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য। ইনশাল্লাহ আগামী
এর আগে এরকম জনমত হয়েছিল রাস্তার মধ্যে 300 ফিটে?
না না না, এর আগে এরকম জনমত।
আজকে আপনার কাছে কিরকম লাগতেছে এই জনমত দেখে?
অবশ্যই ভালো লাগতেছে। আপামর জনসাধারণ প্রিয় নেতার জন্য আগামীর বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ দেখতে চায় আর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, সেজন্যই তো সবাই তাকে স্বাগতম জানাতে আসছে। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
All the best.
আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকের সাথে কথা বলছি। দিনের পরিস্থিতির মধ্যে থাকার পরেও আজকে সেই নেতার মুক্তি হচ্ছে, সেই জন্যে তার স্লোগান আপনারা শুনতে পাচ্ছেন। আমি বিশেষ করে মনে করি আজকের এই দিনটা অনেক জন্য স্মরণ হয়ে থাকবে, বিশেষ করে আমার আপনাদের নেতা তারেক রহমান। তিনি হয়তো এই তিনি মুগ্ধ মুগ্ধ আকাশে তিনি একটাই কথাই বলতে চাচ্ছেন যে আসলে তিনি অনেক হ্যাপি। তিনি চাইছিলেন এমন একটা দিনের প্রত্যাশায়। তো আজকে এরকম একটা দিন তার জন্য আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন যে তারা সারি সারি লাইনবদ্ধভাবে রোডে ঘাটে এক সমাগম হয়েছে। এই এদিকে নেতার মিছিল আসছে। এখন প্রায় রাত প্রায় 12টা 30 বাজে। সো এখনো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মহিলারাও এখানে অ্যাটেন্ড করেছেন। বিশেষ করে শুধু পুরুষ বা ছেলেপেলে এইগুলি নয়, এখানে অনেক মেয়েরাও অংশগ্রহণ করেছেন, অনেক নারীরা অংশগ্রহণ করেছেন। একটি মাত্র নেতা দেখার জন্য এখন থেকেই রাস্তা যেন তারেক জিয়াকে দেখার পরে তাদের আত্মা প্রশান্তি পায়, তেমনটাই অনেকেই মনে করছেন। তো আমি আপনাদেরকে স্টেজ বরাবর নিয়ে যাচ্ছি, একেবারে তারেক জিয়ার স্টেজ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশেষ করে যদি লাইভে আপনাদের কমেন্ট বা আপনারা কি দেখতে চান এই বিষয়টা যদি একটু শেয়ার করেন। আমি দেখতে পাচ্ছি এখানে অনেকেই লাইভে অ্যাটেন্ড আছেন, বাট কেউ কিছু বলছেন না। আসলে এই চ্যানেলটাই শুধু লাইভের জন্য। এদিকে যান, এদিকে যান।
একেবারে রাস্তা ফাঁকা। যে কুড়িল বিশ্ব রোডে একবারে রাতের 1টা পর্যন্ত গাড়ির চলাচল দেখা যেত, আর সেই কুড়িল বিশ্ব রোড আজকে একেবারেই নিস্তব্ধ, শুধু জনশূন্যতাই ভরপুর।
তারেক রহমান অনেকে বংশধর আছে, পরপ্রজন্মীয় নির্বাচন করার যোগ্যতা রাখতে হয়ে গেছে, মানে এরকম একটা সিস্টেম রাখছে। আর শেখ হাসিনা কি পাল্টা রাখছে? শেখ হাসিনা ছাড়া এর বংশের ভিতরে আসলে পরিচালনা করে এরকম কে আছে? আপনি শেখ হাসিনার পোলা করছে খ্রিস্টান দিয়ে শেখ রেহানার মাইয়া কি করছে? ওই যায়
এখানে আইন প্রশাসনের অনেক কঠিনভাবে তারা ব্যবস্থা নিচ্ছেন, কোনো রকমের কোনো খারাপ কাজ হবে না বলে আশা করা যায়।
কথা খ্রিস্টান দেখছে। তাহলে এই যদি মানুষ জানে বা জানে লাগে, তাহলে এর বংশের মধ্যে আমি বলতেছি আছে এরকম কেউ?
আগামীকাল যারা এখানে আসবেন তারা একটা নির্দিষ্ট সময় নিয়ে আসবেন, যেন আপনাদের বাড়ি ফিরতে
হ্যাঁ, কারা করে এটা লুবি মানুষ অনেক মানুষ
কোনো সমস্যা না হয়, যেন তাদের বায়ু চাপে কোনো সমস্যার সৃষ্টি বা ব্যাঘাত সৃষ্টি না করে। রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সরকার বিভিন্নভাবে ব্যবস্থা নিয়েছেন। আর এখানে আজকের যে অনুষ্ঠানটি, রাতের যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এই রাতের দৃশ্যের মধ্যে একটি উপলব্ধি হয়, একটি মনের আবেগ প্রকাশ হয় যে অনেকেই এই দীর্ঘ 17 বছরের এটাই চেয়েছিলেন যে 17 বছর পর এরকমটাই প্রত্যাশা করেছিলেন অনেক বাঙালি। তো চলেন স্টেজ বরাবর চলে যাচ্ছি আমরা, অল্প কিছুক্ষণ হেঁটলেই আমরা স্টেজ বরাবর যেতে পারবো। আর এর মধ্যে
আরে ওই রং সাইড, ওই রং সাইড, একবারে রং সাইড। জানি না তাহলে এই ব্যাপারে আপনি যাও।
যারা লাইভটা দেখতেছেন আশা করি শেয়ার করে দিবেন, যেন যারা এখানে আসতে চায় তারাও থেকে উপকৃত হতে পারে। এক পাশ আমার এই যে রাস্তার এক পাশটা সেটা অফ করে দেওয়া হয়েছে, আর এক পাশটা খোলা রাখা হয়েছে যে আপাতত যেন কোনো গাড়ি কোনো সমস্যা না পড়ে, যেগুলি আটকে আছে এগুলি যেন যেতে পারে। আজকের এই কুড়িল 300 ফিট থেকে অনেক সাংবাদিক তারা নিজেদের সেট আপ নিয়ে নিয়েছেন। আগামীকাল ভোর হতেই আপনারা সরাসরি বিভিন্ন চ্যানেলে লাইভ দেখতে পারবেন এখানকার। এখানে বিশেষ করে ড্রোনের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার যন্ত্রও রয়েছে, যেন কোনো দুষ্ট লোকেরা যেন আক্রমণ না করতে পারে। বলতে গেলে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্নভাবে পদক্ষেপ নিয়ে রাস্তায় অনেকে বসে আছেন। 13 মিনিট।
কোনো তো ভাবেনি নাই বাসাতে বাইরে পরে এতগুলো লোকের সামনে এটা আসা করতে ভাবছিলেন যে গাড়ির মধ্যে লাগাই যাব? আজকে কাম সারছে। রে কাসেম বাড়ি কো?
আমরা এখন যে জায়গায় অংশগ্রহণ করছি বা দাঁড়িয়ে আছি বা যাচ্ছি সেটা হচ্ছে কোরেল 300 ফিট,
আমার বাড়ি ঘরে ঠিকানা গেলেন না। আমি তো কইলাম যে ভাই আমি আইছি চুয়াডাঙ্গা থেকে যেটা প্রিয় নেতার মুখে একবার দেখা ভাই, এই সৌভাগ্য কি আমার আছে?
300 ফিটের বসুন্ধরা কমপ্লেক্স সিটি এখানে আছি। এখান থেকে আমরা চলে হচ্ছে স্বদেশ।
চুয়াডাঙ্গা হয়ে আমি মনে ইন্ডিয়া রাস্তা ক্রস করে আসছি।
এখান থেকে আমরা হচ্ছে স্বদেশ পর্যন্ত যাব, কারণ হচ্ছে স্বদেশ পর্যন্তই এটার বিশেষ কিছু করে রেখে হয়েছে। সবকিছুই স্বদেশ পর্যন্তই, নীলাভ মার্কেট পর্যন্ত বিভিন্নভাবে সরকারি বা যে ছোট আঙ্কেল কই? এবার রিচ কমে গেছে, বাড়াই গেছে। যে চারজন দেখতেছে, 4, 5 জন, 10 জন, এরা রিচটা বাড়াই গেছে। আমরা স্টেজ পর্যন্ত চলে এসেছি, একেবারে স্টেজ পর্যন্ত। আমরা দেখি এই গাড়িটা যদি উঠতে পারি তাহলে তো সব কিছু। এটা হচ্ছে স্টেজ।
অবস্থা অনেক শোচনীয়। এখানে মানুষ অতিরিক্ত জ্যাম তৈরি করে ফেলছে স্টেজের সামনে। স্টেজের সামনে অনেক মানুষ। এখানে লাইভ করাটাও একটু সমস্যা। আমি আপনাদেরকে, আপনারা চাইলে আমি নীলা মার্কেট পর্যন্ত দেখাতে পারি যে এখানকার পরিস্থিতি। কমেন্ট করলে আমি আপনাদেরকে দেখাবো।
আপনারা রাস্তা পার হওয়ার পারেন না, না? বাদ দেন।
একদম।
আমরা আস্তে আস্তে প্রায় একেবারে শেষের পথে এসে পড়েছি, স্বদেশ যেটা বলে, লাস্ট বর্ডার পর্যন্ত, এখান পর্যন্ত মাইকের ব্যবস্থা করা হয়েছে।
সুন্দরভাবে লিখছে, স্টেপ করো, রিহার্সাল করো সুন্দর। ভাই তো আমি বুঝলাম কি রিহার্সালটা। কয়বার?